না না, জীবনে আর বাইসা থাকা যাবে না রে ভাই। কেন এই কথা বলতেছি দেখতে থাকেন। এই যে এত সুন্দর প্রতিভা, এত সুন্দর প্রতিভা একটা মানুষের মধ্যে কেমনে থাকে রে ভাই। তো ওই ভাইটা হচ্ছে আমার কাছে বলছে একটা হাঁটার ভিডিও বানায় দেওয়ার জন্য। তো আমি হাঁটার ভিডিও বানাচ্ছিলাম, কিন্তু আমি দেখে মনে হচ্ছে হাঁটার ভিডিও বানাচ্ছি না দৌড়ের ভিডিও বানাচ্ছি, কিছুই বুঝতে পারতেছিলাম না। কি এক্সপ্রেশন মাইরি ভাই, সাথে সাথে এক্সপ্রেশনগুলো একটু দেখেন খালি। উফ, মুখের যা ভঙ্গিটা করছে রে ভাই, শাকিব খান তো তার কাছে ফেল মেরে যাবে রে ভাই। কি এক্সপ্রেশন মাইরি, এত প্রতিভাবান মানুষ কেমনে এখন এখানে পড়ে থাকে? ওরে বাবা রে, এই ভুড়িওয়ালা ডান্স দিচ্ছে রে ভাই আমার, ওরে বাবা কি ঢেউ দিচ্ছে রে ভাই, এক্সপ্রেশনগুলো দেখেন খালি, কি ভাবটাই নিতেছে আমার ভাইটা। উফ, জাস্ট চমক ভাই, আপনি একদম সেরা ভাই, সুপার ডুপার হিট। তার হাসি পুরাই মাখা মাখা ভাই। তো দেখতে থাকেন, এই যে আমার পুরো থাবড় উড়াই দিচ্ছে, কয়, "এই বেটা, তুই কি ভিডিও করতেছিস? তুই তো বেটা ভিডিও করে জীবনে কোনো উন্নত করতে পারবি না বেটা। নিচের ঘাস দা ঢেউ দিয়ে টান দেওয়া লয়ে যাবে, টান দিয়া পুরো আমার চমলক্ষ করে দেখাই দিবে, এই যে এইরকম সুন্দর করে দেখাই দিবে। ও পুরো আমি হাসি দিয়া পুরো দেখবি কীরকম হাসি দিয়া পুরো পাগল বানাই দিমু। আর এইরকম পোজ নিবি পুরো শাহরুখ খানের মতো। বাইরে ভাই, তার এরকম পোজ দেখে তো আমি তার ফ্যান হয়ে গেছি। কি এর শাহরুখ খান, শাহরুখ খান তো তার কাছে ফেল মেরে যাবো গা ভাই। কি এর বাংলাদেশে তো তার কাছে কোনো পাত্তাই নেই কারো কাছে ভাই। দেখেন কি এক্সপ্রেশন ভাই, তার থেকে শিখবেন কিভাবে কিভাবে এক্সপ্রেশনগুলো দিতে হয়। মানে কি বলবো ভাই, কিছু বলার নাই। ওফ ভাই, আমার তো পুরা দিল জিত লিয়া ভাই, तूने तो दिल जीत लिया भाई मुझे। ओ पूरा शाहरुख खान भाई, आपको काजल क्या है, কোথায় है ভাই, আপনার কাজল কোথায় গেল? তো তার কাজল জেনে মন চায় হেনে যাক, আমার তো সেটা দেখার বিষয় না। আমার তো দেখার বিষয় ভাইয়ের শুধু এক্সপ্রেশন আর স্টাইলগুলো দেখেন খালি ভাই। তার স্টাইল দেখে আমি বলতাছি রে ভাই, আপনার মতো এরকম স্টাইল তো আমি জীবনও দিতে পারব না, তাহলে এই জীবন রেখে আমি আর কি করবো রে ভাই? আপনি আমাকে কিছু বুদ্ধি দেন ভাই, আপনার মতো কিভাবে এমন করে স্টাইল করব। তো ভাই আমাকে বলতেছে রে বেটা, এইভাবে যদি স্টাইল করে আমার মতো ভিডিও বানাস তুই তো জীবনে ভাইরাল হয়ে যাবে আর জীবন তোর উন্নত বেটা, তুই এরকম করে ভিডিও বানাবি। তো আপনাদের কাছে কীরকম লাগছে ভিডিওটা?